আসসালামু আলাইকুম, আমি গোল্ড কিউব। গত বছরের 17 তারিখে আমার গান বের হয়, গানের নাম হচ্ছে দেশ সংস্কার। জুলাই ম্যাসাকারে এরকম একটা অবস্থা ছিল যে সবাই যে যার অবস্থান থেকে আন্দোলন করে, স্টুডেন্টরা কোটা নিয়ে, কিন্তু এক পর্যায়ে ওটা এরকম একটা অবস্থানে চলে যায় যে ছাত্রলীগ, তারপর সামরিক বাহিনী, পুলিশ, এরা সবাই হচ্ছে এই ফ্যাসিস্টের নির্দেশে একটা সময় ছাত্রদের উপর অনেক আক্রমণ করে, হত্যা করে। ছাত্রলীগরা ওই নিজেদের দল বল অস্ত্র নিয়ে ওই সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে। ততক্ষণ পর্যন্ত খুব নর্মাল ছিল। যখন 14 তারিখ, 15 তারিখ আমার গানের যে ওই আর্টওয়ার্কটা থাকে, ওটা হচ্ছে রোকেয়া হল থেকে মেয়ে স্টুডেন্টরা ওই ছাত্রলীগের মিছিল রে ওই প্রতিবাদ দেখানোর জন্য বাহির থেকে ওই ভিতর থেকে জুতা প্রদর্শন করে। তো এই জিনিসগুলো খুব ইন্সপায়ার করে আমাকে। এরপর আমি গান বানাইতে বসি। এরপর 16 তারিখে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে একটা ছেলে এই পুলিশের সামনে, ও চিন্তা করে নাই কখনো যে ওর এই অবস্থা হইতে পারে কখনো। তো ও পুলিশের সামনে দাঁড়ায়, কারণ আমরা তো সবসময় জানতাম পুলিশ আমাদের প্রোটেক্টর, যারা আমাদের প্রোটেক্ট করবে অন্যান্য শক্তি থেকে, খারাপ শক্তি থেকে। তো ও যখন বিশ্বাস করে দাঁড়ায় যে না, আমার প্রোটেক্টর তো আমার আর গুলি করবে না, তো সবার সামনেই ওরে গুলি করে শহীদ করা হয়। ওনার নাম হচ্ছে শহীদ আবু সাইদ। তো তখন আমরা যারা শিল্পী সমাজ ছিলাম, তো সবাই কথা বলুক আর না বলুক, হিপ হপ সবসময় একটা ওই কট্টর ভাষা থাকে প্রতিবাদের জন্য সবসময়। তো তখন এটা আমি গানটা বানাই, গানের নাম হচ্ছে দেশ সংস্কার। এই গানটা বানানো হইতেছে আমার 16 তারিখ আর কি 15 তারিখ রাতে। তো এর মধ্যে আবার আমার আরেক ভাই ব্রাদার, ওর নাম হচ্ছে স্ক্যারিকো, ও বলতেছে ভাই আমার মনটা খুব খারাপ, আমি একটা গান করতে চাইতেছি। তো তখন ওরে ইনক্লুড করলাম। ওরে ইনক্লুড করার পর হইতেছে ওর স্টুডিও আমরা বুক করলাম হইতেছে বনশ্রীতে। তো বনশ্রীতে যাওয়ার পথে আমরা রেকর্ডিং এর সময় ওই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পাশে আমাদের স্টুডিও ছিল। তো ওই জায়গার মধ্যে আমরা গোলাগুলি বোমের আওয়াজের কারণেও রেকর্ড করতে পারি নাই, স্টপ করছি, রেকর্ড করছি, স্টপ করছি, রেকর্ড করছি। এর মধ্যে আবার সন্ধ্যাবেলা কারেন্ট চলে যায়। কারেন্ট চলে যাওয়ার পরে 16 তারিখ আমরা আসি ওই স্টুডিও কাজ শেষ করে আমার বাসায়। পরে হচ্ছে কারেন্ট চলে যাওয়ার পরে 17 তারিখ রাতে আর কি, 16 তারিখের পরে এই গানটা রিলিজ হয়, 17 তারিখ যখন শুরু হয়। তো গানটা রিলিজের পর ইন্টারনেট চলে যায়। ইন্টারনেট চলে যাওয়ার পর আবার 19 তারিখ শুক্রবার আমার বন্ধু এলেম হচ্ছে ওই কবি নজরুল কলেজের সামনে পুলিশের গুলিতে শহীদ হয়। তো ওই দিন আবার ইন্টারনেট চলে যায়, কারফিউ দেয়। তো আমরা গান বানানোর পরে অনেক কিছু ফেস করছি আমরা ওই ইয়ের সময়, যখন আমার বাসায় পুলিশ হেনস্থা করে এসে আমার আব্বু আম্মুরে থ্রেট করে যে আমারে দেশদ্রোহের মামলা দেওয়া হবে। তো এর মধ্যে জার্নালিস্ট শহীদুল আলম স্যার ওনার সাথে আমার কথা হয়, তো উনি পাবলিকলি বলে যে আমি খুব দৌড়ের উপর আছি পুলিশের কারণে। তো ডিবি হারুন থেকে শুরু করে আমার বাসা বংশাল, তো বংশাল থানার পুলিশ এরা সবাই আমার বাসায় প্রায় 5 তারিখ পর্যন্ত 6 বার আসে, এসে আমার আম্মুরে থ্রেট করে, বাসায় প্রায় সময় এসে তল্লাশি করতো। তো আমি তো বাসায় থাকতাম না। তো এর মধ্যে বাহির থেকে আর কি আমরা জুলাই আন্দোলনের মধ্যে স্টুডেন্টদের সাথে বিভিন্ন জায়গায় জড়ো হইতাম, ওই বাহির থেকে এলিফ্যান্ট রোড, তারপর হচ্ছে শাহবাগ, তারপর হচ্ছে ওই যাত্রাবাড়ির দিকে। তো 5 তারিখ যে হবে এটা কখনো আমরা চিন্তা করিনি 5 তারিখ হবে। 5 তারিখের জন্য আমরা গান বানাইনি। এই গানটা বানানোর পরে আমার ধরেন যে প্রবলেমগুলো আমি ফেস করছি শুরু থেকে শেষ পর্যন্ত, আমি কখনো ভাবি নাই যে 5 তারিখ হবে, 5 তারিখের এমন একটা সিচুয়েশন আসবে যে এই স্বৈরাচারের পতন ঘটবে, তারপর ওরা পালায় যাবে। তো 5 তারিখ হয়, আমরা বাইচা আছি। এই 5 তারিখের পর এখন পর্যন্ত 16 জুলাইয়ের 1 বছর হয়ে গেল আজকে, আমার গানের 1 বছর। তো আমরা দেশ সংস্কারের পক্ষে, আমরা কোনো যারা ছিল, আছে, সামনে আসবে সরকার, আমরা তাদের সাথে মিলা চলার চেষ্টা করব। কিন্তু ভবিষ্যতে আমরা যদি কখনো কোনো স্বৈরাচার পাই, আবার পাই, যে কোনো স্বৈরাচার যেই হোক, আমি আবার দাঁড়াবো আপনাদের সাথে সবসময়। সবসময় ক্যামেরার পিছনে থাকতে চাই, আর আমি আমার মানুষের পক্ষে কথা বলতে চাই। আমার এই গান শুধুমাত্র আমার একার গান না, এটা বাংলাদেশের 20 কোটি মানুষের গান। এটা 20 কোটি মানুষের স্বপ্ন যে দেশ সংস্কার হবে। কিন্তু রাষ্ট্র সংস্কারের পূর্বে আমাদের নিজেদের সংস্কার করতে হবে, নিজেদের পার্সোনালিটি, ক্যারেক্টার, আমাদের কাজ, ভালো মন্দের চিন্তা ভাবনা, ভালো মন্দের মধ্যে পার্থক্য, এগুলো আমাদের বের করতে হবে। এইটা নিয়েই আর কি আমাদের গান, দেশ সংস্কার। এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। আমি না থাকলেও আমার গান দিয়ে আমি আপনাদের সাথে থাকবো সবসময়। ধন্যবাদ।